পদ্ম তোর মনে পড়ে খাল যমুনার এপার ওপার রহস্য নীল গাছের বিষাদ কোথায় নিয়ে গিয়েছিল স্পষ্ট নৌকো ছই ছিল না ভাঙা বৈঠা গ্রাম হারানো বন্য মুঠোয় ডাগর সাহস ফল ফুলন্ত নির্জনতা আড়ালবাকে কিশোরী চল ছিটকিশোরে মুখের জ্যোতি আমরা ভেবেছিলাম এরই নাম বুঝি বা জন্মজীবন কিন্তু এখন তোর মুখে কি মিনালবিহীন কাগজ আভা। সেদিন যখন হেসেছিলি সত্যি মুখে ঢেউ ছিল না। আমার নিজের হাতে করে দিয়েছিল। আমি ঢেউছিলাম সে কথা তুই ভালোই জানিস তবু কি তোর ইচ্ছে করে আলকা খোলা শ্যামবাজারে সবার হাতে ঘুরতে ঘুরতে বিন্দু বিন্দু জীবন যাপন